এই কয়দিন অনেক বেশি ব্যস্ত ছিলাম আমি। মেয়ের পড়াশোনা, মেয়ের এক্সাম, মেয়েকে নিয়ে বাইরে বের হওয়া, সব মিলিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম আমি। মোটামুটি ব্যস্ততা একটু কমে এসেছে এক্সাম শেষের দিকে। রান্নাবান্নাগুলি আমি ফাঁকে ফুঁকে সেরে নিয়েছি। হ্যালো, আসসালামু আলাইকুম ইমরান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। আমার বাসায় শুক্রবারটা একটি খাওয়ার দাওয়ার ব্যাপারে স্পেশালি হয়, সবাই একটু ভালো খাবারই খেতে চায় সেদিন। তাই কম সময় কীভাবে ভালো খাবারটা রান্না করে নেওয়া যায় সেজন্য আজকে নামিয়ে নিয়েছি ভুনা খিচুড়ি রান্না করে দিব। বাসায় যেহেতু মাংস রান্না করা আগেই আছে, সেজন্য আমি কম সময়ে রান্নাটা সেরে ফেলতে পারবো, সে বুঝেই আজকে এই রান্নাটা বেছে নিয়েছি। এই কয়দিন অনেক বেশি বৃষ্টি হয়েছে, ফেসবুক খুলেই খিচুড়ি রান্না হচ্ছে, সবার ঘরে ঘরে দেখা যাচ্ছে। আমিও রান্না করে নিয়েছি অবশ্য গালা খিচুড়ি। আজকে একটু ভুনা খিচুড়ি রান্না করে নেব। এখানে মুগ ডালটা আমি আগেই অল্প একটু ভেজে নিয়েছি, আর মাংসের মশলা দিয়ে অল্প একটু হলুদ মরিচও দিয়ে দিয়েছি। চালটা ভালো করে চাল ডাল কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলে তারপর হয়ে যাবে। যেহেতু মাংসটা রান্না করা আগেই আছে, তা ঝামেলা বেশি একটা হবে না। জিরার গুঁড়ো দিয়ে দিলাম। সবশেষে পরিমাণ করে পানি দিয়ে মাংস দিয়ে দিলাম। আসলে চাল ডালের ডবলই আমি এখানে পানি দিয়ে দিয়েছি। খিচুড়িটা একটু নরম নরম হলে খেতে ভালো লাগে বেশি। মাংসও দিয়ে দিলাম। খিচুড়ির শেষের দিকে কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ কুচি ছিটিয়ে দিলে খেতে ভালো লাগে বেশি। পেঁয়াজটা সিদ্ধ সিদ্ধ থাকে তখন খেতে ভালো লাগে, আর কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসে। তিরিশ মিনিট দমে দেয়া হয়ে গেছে খিচুড়ি। এখন ঢাকনা উঠিয়ে নিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তিরিশ মিনিটের জন্য হালকা আছে তবে বসিয়ে রাখায় খিচুড়িটা অনেক সফট হয়েছে, আবার ঝরঝরা হয়েছে। মজার একটা খিচুড়ি হয়েছে। গরুর মাংসের ভুনা খিচুড়িটা এমনি তো রান্না করলে খুবই মজার হয়। আমার মেয়ের আর আমার খুবই পছন্দের খাবার এটা। রান্না সম্পর্কে প্রাথমিক ধারণা থাকলে ইচ্ছে করলে রান্নাটা মজার করে নেওয়া যায়। লবণটা শুধু পারফেক্ট করে দিতে হয়, আর মরিচটা যার যার সুবিধা মতো দিয়ে নিলেই হয়। সবাই ভালো থাকবেন। রান্নাটা আমি শেষ করে ফেললাম। আল্লাহ হাফেজ।